আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটাতে থাকবে তোমাদের অষ্টম অধ্যায়ের যে সামাজিক বিজ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, এক কথা উত্তর এবং সংক্ষিপ্ত উত্তর টাইপের প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই খুবই উপকারী হবে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি পুরা গল্পটা ঘাটাঘাটি করে একদম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? উত্তর হচ্ছে মিশরীয় সভ্যতা। সবচেয়ে প্রাচীনতম সভ্যতা হচ্ছে মিশরীয় সভ্যতা। এরপর হচ্ছে মিশরীয় সভ্যতার সমাজ ব্যবস্থার মূল ভিত্তি কী ছিল? পরিবার। মিশরীয়দের প্রধান সূর্য দেবতার নাম কি ছিল? মিশরীয়দের প্রধান সূর্য দেবতার নাম হচ্ছে আমান রে। মিশরের শাসকদের উপাধি কী ছিল? মিশরের শাসকদের উপাধি ছিল ফারাও। মৃত্যুর পর ফারাওদের দেহ কোথায় মমি করে সংরক্ষণ করা হতো? পিরামিডের ভিতর। এরপরটা হচ্ছে কিসের উপর ভিত্তি করে মিশরীয় সভ্যতার বিকাশ ঘটেছিল? মিশরীয় সভ্যতার বিকাশ ঘটে কৃষির উপর ভিত্তি করে। এরপর যে প্রশ্নটা, কোন সভ্যতা চন্দ্র পঞ্জিকা ও সৌর পঞ্জিকা আবিষ্কার করেন? মিশরীয় সভ্যতা। এটা হচ্ছে যে 30 দিনে এই যে এক মাস হয় এবং 12 মাসেই যে এক বছর, এই হিসাব সর্বপ্রথম আবিষ্কার করেছিল মিশরীয় সভ্যতা। এরপরটা হচ্ছে দিনের বিভিন্ন সময় হিসাব নিরূপণের জন্য সূর্য ঘড়ি আবিষ্কার করে কোন সভ্যতা? মিশরীয় সভ্যতা। লিপ ইয়ার হয় কত দিনে? 366 দিনে। প্রতি 4 বছর পর পর লিপ ইয়ার ধারণা প্রবর্তন করে কোন সভ্যতা? আর এই লিপ ইয়ার ধারণাটি প্রবর্তন করে মিশরীয় সভ্যতা। এরপরটা হচ্ছে যে আমরা যে যোগ, বিয়োগ, গুণ ও জ্যামিতিক হিসাব করি সেটা আবিষ্কার করে কোন সভ্যতা? এটা হচ্ছে মিশরীয় সভ্যতা। পৃথিবীর ইতিহাসে মিশরীয় সভ্যতার সবচেয়ে বড় অবদান কোনটি? মিশরীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে লিপির আবিষ্কার, অর্থাৎ বর্ণমালা আবিষ্কার। মিশরীয়দের চিত্রভিত্তিক লিপিকে বলা হয়, মিশরীয়রা যে চিত্রভিত্তিক বর্ণ আবিষ্কার করেছিল সেই চিত্রভিত্তিক বর্ণগুলোকে বলা হয় হায়ারোগ্লিফিক। আর এই হায়ারোগ্লিফিক শব্দের অর্থ হচ্ছে পবিত্র খোদাই কর্ম বা পবিত্র লিপি। এরপর যে 16 নম্বর প্রশ্নটা হচ্ছে, লেখার উপকরণ হিসাবে মিশরীয়রা কি ব্যবহার করত? লেখার উপকরণ হিসাবে মিশরীয়রা পেপিরাস নামক কাগজ ব্যবহার করত।
এরপরে পেপিরাস কি? এক ধরনের নল খাগড়া জাতীয় উদ্ভিদ। এরপরে প্রশ্নটা হচ্ছে যে মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলা হয় কোন সভ্যতাকে? তো মেসোপটেমীয় সভ্যতা হচ্ছে চারটি সভ্যতার সমন্বয়ে। তো এই চারটি সভ্যতার মধ্যে সবচেয়ে অগ্রগতি সম্পূর্ণ সভ্যতা হচ্ছে সুমেরীয় সভ্যতা। এরপরটা হচ্ছে কিউনিফর্ম নামের এক ধরনের লিখন পদ্ধতি আবিষ্কার করে কোন সভ্যতা? সুমেরীয় সভ্যতাই এই কিউনিফর্ম নামে লিখন পদ্ধতি আবিষ্কার করে। বিখ্যাত মহাকাব্য গিলগামেশ রচনা করে কোন সভ্যতার সময়ে? সুমেরীয় সভ্যতার সময়ে। এরপরে প্রশ্নটা হচ্ছে সুমেরীয়দের স্থাপত্যবিদ্যার অন্যতম শ্রেষ্ঠ কীর্তি ছিল কোনটি? জিগুরাত ধর্ম মন্দির। 22 নম্বরটা হচ্ছে 7 দিন এক সপ্তাহ, 7 দিনে যে এক সপ্তাহ হয় এবং 24 ঘন্টায় যে একদিন হয়, এই নিয়ম প্রবর্তন করে কোন সভ্যতা? সুমেরীয় সভ্যতা। বেবিলনীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কোন ক্ষেত্রে? তো আরেকটা সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়ার বেবিলনীয় সভ্যতা। আর বেবিলনীয় সভ্যতার সবচেয়ে বড় অবদান হচ্ছে আইন প্রণয়নের ক্ষেত্রে। এরপরটা হচ্ছে প্রাচীন গ্রিসের সবচেয়ে প্রধান নগরীর নাম কি? প্রাচীন গ্রিসের প্রধান নগরীর নাম হচ্ছে অ্যাথেন্স। গণতন্ত্রের সূতিকাগার হিসাবে পরিচিত, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে গ্রিসের অ্যাথেন্স নগরী, যেখানে গণতন্ত্রের সূচনা হয়। এরপর হচ্ছে গ্রিসের বড় বড় জাহাজকে কি বলা হতো? গ্রিসের বড় বড় জাহাজগুলোকে ট্রিয়াম বলা হতো। এরপর হচ্ছে গ্রিকদের প্রধান দেবতার নাম কি ছিল? গ্রিকদের প্রধান দেবতার নাম ছিল জিউস। এরপর হচ্ছে জিউস মূলত কিসের দেবতা ছিল? বজ্র, বৃষ্টি ও আকাশের দেবতা। এরপর প্রশ্নটা হচ্ছে ইতিহাসের জনককে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর হচ্ছে হেরোডোটাস। ইতিহাসের জনক হেরোডোটাসের জন্ম কোথায়? গ্রিসে। সর্বপ্রথম ইতিহাস সংক্রান্ত বই রচনা করে কে? এটাও খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হচ্ছে হেরোডোটাস। তো পৃথিবীর মানচিত্র অঙ্কন করে সর্বপ্রথম কোন সভ্যতা? গ্রিক সভ্যতা। গ্রিসের বিখ্যাত চারজন চিন্তাবিদের নাম লিখো। বিখ্যাত চারজন চিন্তাবিদের নাম হচ্ছে তেলিস, সক্রেটিস, প্লেটো এবং এরিস্টটল। এরপরে প্রশ্নটা হচ্ছে রেনেসাঁ শব্দের অর্থ কি? রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে পুনর্জাগরণ বা নবজাগরণ।
রেনেসাঁ নবজাগরণ সৃষ্টি হয় কোথায়? এখানে বানানে ভুল হয়েছে। তো 35 নম্বরের যেটা, সেটা হচ্ছে রেনেসাঁর নবজাগরণ সৃষ্টি হয় কোথায়? সেটা হচ্ছে ইতালির রোম শহরে। রেনেসাঁ যুগের দুজন বিখ্যাত বিজ্ঞানীর নাম। তো রেনেসাঁ যুগের বিখ্যাত দুজন বিজ্ঞানীর নাম হচ্ছে কোপার্নিকাস এবং গ্যালিলিও। রেনেসাঁ যুগের দুজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম লিখো। তো বিখ্যাত দুজন চিত্রশিল্পীর নাম হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি এবং মাইকেল অ্যাঞ্জেলো। সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পী বলা হয় কাকে? লিওনার্দো দা ভিঞ্চিকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পী বলা হয়। লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্মের নাম কি? লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্মের নাম হচ্ছে Mona Lisa. Vasco da Gama কত সালে ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করে? ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করে ভাস্কো দা গামা, এবং সেটা হচ্ছে 1498 সালে। কলম্বাস কত সালে আমেরিকা আবিষ্কার করে? কলম্বাস 1492 সালে আমেরিকা আবিষ্কার করে। এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে আমেরিকা কে আবিষ্কার করে? সঠিক উত্তর হবে কলম্বাস। এরপর হচ্ছে ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হয় কত শতকে? সঠিক উত্তর হচ্ছে অষ্টাদশ শতকে। এরপর হচ্ছে কোন যন্ত্র আবিষ্কারের মধ্য দিয়ে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব সৃষ্টি হয়? উত্তর হচ্ছে বাষ্প চালিত স্ট্রিম ইঞ্জিন। এরপরটা হচ্ছে কোনটি আবিষ্কারের মধ্য দিয়ে দ্বিতীয় শিল্প বিপ্লবের সূচনা হয়? তো প্রথম শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল বাষ্পচালিত স্ট্রিম ইঞ্জিন আবিষ্কারের মধ্য দিয়ে, এবং দ্বিতীয় শিল্প বিপ্লবের সূচনা হয় বিদ্যুৎ আবিষ্কারের মধ্য দিয়ে, এবং তৃতীয় শিল্প বিপ্লবের সূচনা হয় কম্পিউটার ও ইন্টারনেট আবিষ্কারের মধ্য দিয়ে, এবং তোমাদের যে চতুর্থ শিল্প বিপ্লব সেটা সৃষ্টি হয় ডিজিটাল প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্য দিয়ে। তো আশা করি এই ভিডিওর প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।